গার্ডেনে আপনাদের শুভেচ্ছা। আজ আপনাদের দেখাবো যে আমার গোল কয়েনগুলো নিয়ে এসেছিলাম, ছোটো গাছ 2 ইঞ্চি থেকে 4 ইঞ্চি করছি, আর 4 ইঞ্চি থেকে এই যে 8 ইঞ্চি টবে লাগাবো। 8 ইঞ্চি যেমন লাগাবেন একটু খোলাটা বেশি দিয়ে দেবেন। আর এখানে আমার মাটি আছে, তৈরি মাটি আছে, মাটিটা আগের থেকে তৈরি করা আছে। আর এখানে এই যে নিশ্চয় সার তৈরি করা আছে, নিশ্চয় সার এখানে আছে নিমখোল, হাড় গুঁড়ো, সর্ষে খোল, ফসফেট সব দিয়ে সারটা তৈরি করে রাখা ছিল এক সপ্তাহ আগে, জলে ভিজিয়ে এই সার দিয়ে লাগাবো। কীভাবে লাগাবো দেখুন, এই জায়গা টুকে খুলে নেবেন, মাটি। এই যে একটু সারটা দিয়ে দেবেন, দিয়ে নিচের মাটিটা ভালো করে ঘেঁটে দেবেন। গাছটা যেহেতু লম্বা হয়ে গেছে একটু নিচে বসাবেন। এবার বসানোর পর আবার একটু সার দিয়ে দেবেন। দেওয়ার পর 3-4 দিন পরে 12-61-0 জলটা দিয়ে দেবো গোড়াতে, দিলে গাছের শিকড়টা ভালো হবে। আর স্প্রে করতে হবে ইউরিয়া জল দিয়ে হালকা করে স্প্রে করে দেবো।